আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণা হলো কোচবিহার জেলায়, আপনারা কতটা খুশি?
প্রথমে বলবো জয় বাংলা। প্রথমে ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে আজকে সিতাই বিধানসভার বিধায়ক, দুইবারের বিধায়ক, কুচবিহার জেলার মুখ করার জন্য তৃণমূল কংগ্রেসের কুচবিহার জেলার যে সাংসদ ছিল নিশীথ প্রামাণিক, বিগত 5 বছর কিছু করেনি। কুচবিহারের মানুষ স্মৃতি বিরক্ত তার উপর। মমতা বন্দ্যোপাধ্যায় জগদীশ বসুনিয়ার মতো একজন সুদক্ষ রাজনৈতিক নেতৃত্বকে এবং সর্বজন গ্রাহ্য নেতাকে আজকে কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে। তিনি 100% কুচবিহার জেলার মানুষের আশীর্বাদ নিয়ে কুচবিহার 1 নম্বর সিটের এমপি নির্বাচিত হবেন, মানুষের দ্বারা নির্বাচিত হবেন। আমরা কুচবিহারবাসী তথা সিতাইবাসী, দিনহাটাবাসী আমরা খুবই আনন্দিত এবং আবারও বলবো জয় বাংলা, দিদি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
পৌরসভার চেয়ারম্যান হিসেবে আপনি কি বলবেন দাদা, জিততে পারবেন আপনার প্রার্থী?
জেতার ব্যাপারে 100% আমরা নিশ্চিত। জগদীশদা ক্যান্ডিডেট হওয়াতে আমরা প্রথমে জগদীশদাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই আমাদের মা মাটি মানুষের সভানেত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যিনি তৃণমূল স্তর থেকে উঠে আসা একজন গ্রামের নেতাকে জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে সাংসদ হিসাবে কোচবিহার জেলা থেকে মনোনীত করার জন্য আমরা দিনহাটা এবং সিতাই কেন্দ্রের সর্বস্তরের মানুষ ওনাকে ধন্যবাদ জানাই।
জয় বাংলা!
এবং এই নির্বাচনে লড়াইটা এখন লড়াই থাকলো না, একতরফা লড়াই হবে জগদীশ বর্মা বসুনিয়ার সাথে।
এই